আমি এখন চলে আসছি চট্টগ্রাম হচ্ছে ট্রেন স্টেশনে। এখান থেকে হচ্ছে আমার train 4টা 45-এ। সো আমি একটু আর্লি চলে আসছি because আমি পাসপোর্ট কালেক্ট করছিলাম। তো পাসপোর্টটা আমার দুইটাই কালেক্ট করা হয়েছে। পাসপোর্টটা কালেক্ট করার পর আমি কি করলাম, এখন ট্রেন স্টেশনের মধ্যে চলে যাচ্ছি। ওখানে গিয়ে আমি ওয়েট করবো। আফটার দেন ওখান থেকে ঢাকা যাবো। ঢাকা থেকে আমি ইজিলি বেনাপোলের যে ট্রেনটা ওইটা আমি পিক করতে পারবো। আর আমার বেনাপোলের ট্রেনটা হচ্ছে রাত 11টা 45-এ। সো এই হলো অবস্থা। তো এখানে কন্ডিশনটা আসলে অনেক ভালো লাগলো আমার। দেখা যাক বাকি কি হয়। এখানে কিছু করার নাই, আমার জাস্ট ওয়েট করতে হবে। আমি জাস্ট ওয়েট করবো, 4টা 45 অব্দি আমি ওয়েট করবো। আফটার দেন আমি চলে যাবো এখান থেকে। এই হলো যে কি নাও আপডেট। আর আমি আমার সম্পূর্ণ ভিডিওটার মধ্যে আপনাদেরকে বলে দিব যে সবচেয়ে Lower cost আপনি কিভাবে চট্টগ্রাম থেকে একদম কলকাতা অব্দি যাবেন, সবচেয়ে লোয়ার কস্টে আর কোন কোন ট্রান্সপোর্টগুলো আপনারা ইউজ করলে সবচেয়ে কম টাকা আপনারা পে করতে পারবেন বা আপনার যে কস্টটা সেটা সবচেয়ে কম পড়বে। তো আমি পুরোটা ডিসক্রাইব করবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো রাইট now হচ্ছে যে কি এখন ওয়েটিং পিরিয়ড। আমার সবচেয়ে বোর লাগতো একটা সময় ওয়েট করা, কিন্তু এখন আমার আসলে ওয়েট করাটা ভালোই লাগে, তারপরে তেমন একটা বোর লাগে না। Because আমি আমার পাসপোর্টের জন্য প্রায় বৃহস্পতিবারে যখন আসছিলাম তখন আমি সকাল সকাল বলবো না, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা অব্দি আমি ওয়েট করছিলাম আমার পাসপোর্টের জন্য। বাট আমার পাসপোর্ট যে আমি কালেক্ট করতে পারি নাই। যাই হোক, তো আজকে কালেক্ট করলাম আলহামদুলিল্লাহ। আর আমার ভিসার ডিউরেশনটা অনেকে জানতে চাইলে আমি বলবো যে কি আমার ভিসার ডিউরেশনটা অনলি ফর 10 ডেজ। তো এখানে কিছুই করার নাই, 10 দিনের ভিসা পাইছি, সমস্যা নাই। আমার আসলে 10 দিনের ভিসা হয়ে যাবে, আমি অনেক কিছু করতে পারবো, প্লাস ঘুরতে পারবো কলকাতাতে অনেক। সো দেখা হবে একেবারে ট্রেনে। ওকে, সো রাইট now হচ্ছে আমার ওয়েটিং পিরিয়ড শেষ, এখন আমি ট্রেনে উঠে যাব, দেখি কি হয়। আমি আশা করি আমি খুব আর্লি পৌঁছে যাব, because এখানে যে ডিউরেশন এটা হচ্ছে 9টা 40-এর মধ্যে আমি পৌঁছে যাব। ওইখানে উল্লেখ ছিল যে টিকিটের মধ্যে আমি ঠিক আছে, ওকে, সরি ফর that, ওনারা আমার টিকিট চেক করার জন্য আমার ভিডিওটা কষ্ট হইল। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমার নাকি 8 নাম্বার বলেছিল, 8 নাম্বার প্ল্যাটফর্ম, দেখি 8 নাম্বারটাতে যাই, গিয়ে উঠে যাই। আমার ট্রেন ছাড়তে আরও প্রায় 20 মিনিট মতো আছে, সো 20 মিনিট আমার আরও ওয়েট করতে হবে। তারপর আমি চাইতেছি আর্লি যাবো, আর্লি গিয়ে এখানে আর্লি বসে থাকবো, প্রবলেম নাই, because আমার এখন ওয়েট করাটা একটা অভ্যাসের পরিণত হয়ে গেছে। যেখানে যাচ্ছি জাস্ট ওয়েট করছি, খুব বেশি ওয়েট করতে হচ্ছে। আর এখানে আপনারা রাইট now দেখবেন অনেকগুলা যাত্রী অলরেডি বসে আছে। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এটা যে রোজা রেখে travel করতে খুবই হার্ড, তারপরে কিছু করার নাই, travel করতে হয়। সো রাইট now হচ্ছে আমাদের ট্রেনটা চলে আসছে, আর আমি হচ্ছে এখন ট্রেনের মধ্যে উঠবো। আসলে আমি উঠছি, আমার সিটটা আমি আগেই দেখে রেখেছি, হোয়াটএভার। আমি আবারও যাই গিয়ে এই হচ্ছে আমার সিট, হ্যাঁ এইখানে হচ্ছে আমার বসতে হবে, এই সিটটাই আমার বসছে, আর এই পাশের সিটটাই আমার, অন্য দিয়ে দাদাটা বসছে। যাই হোক, তো এই হলো যে ট্রেনের কন্ডিশন। এখানে আমি যখন সিট কাটছিলাম, কিন্তু আজকে কাটছি, তখন খুবই কম মানুষ আসছিল, বাট রাইট now হচ্ছে যে অনেকগুলাই মানুষ দেখলাম। মানে সিটটা এমন খুব একটা বেশি ফাঁকা নেই, আমি যতটুকু দেখলাম খুব একটা বেশি ফাঁকা নেই, what ever. So দেখা যাক কি হয়, ফুল জার্নিটা আমি শেয়ার করবো। ওকে, বাই। আমি এখন চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আচ্ছা যাই হোক, অবশেষে হচ্ছে কি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে কি আমাদের ট্রেনটা আসার কথা ছিল 9:45-এ, বাট এটা আসছে 11:10-এ, অনেক লেট করছে। সো আসলে এটা খুবই একটু বোরিং travel বলবো ছিল আমার জন্য। সো যাই হোক, তো আমি এখন ডিনার, আচ্ছা আমি তো ট্রাভেলের কস্টটা, ট্রেনের কস্টটা তো বলা হয়নি আপনাদেরকে। এখানে হচ্ছে নর্মালি আমার এখানে পে করতে হয়েছে ট্রেনের টিকিটের জন্য 405 টাকা, আর সার্ভিস চার্জ হচ্ছে 20 টাকা। সো 425 টাকা আমি ওভারঅল পে করছি চট্টগ্রাম থেকে ঢাকা আসার জন্য। সো এই ছিল। এখন আমি ঢাকা থেকে আবার বেনাপোলের জন্য অন্য আরেকটা ট্রেন আছে, আমি ওটাতে উঠবো, উঠে আমি কি করব, বেনাপোল চলে যাব। ওকে, আর আমার মনে হচ্ছে বেনাপোল যেতে যেতে আমার সকাল 7টা অবধি বাজতে পারে, but I am not sure about it. আচ্ছা যাই হোক, তো আমার এখানে অনেক নয়েজ, তো দেখা হবে গাইস, বাই। আচ্ছা অবশেষে আমি ডিনার কমপ্লিট করে চলে আসছি। রাইট now হচ্ছে যে কি আমি 8 নম্বর প্ল্যাটফর্মে যাবো, ওইখান থেকে বেনাপোলের এক্সপ্রেস যে ট্রেনটা আছে ওইটাতে উঠবো, আপনাদের আমি চলে যাবো। এই হলো সিম্পল হিসাব। রাইট now time হচ্ছে রাতের 2:20। আমরা হচ্ছি রাজবাড়ি স্টেশনের ওইখানে। আমার যতটুকু মনে হয় এখানে মেবি ট্রেনটা 20 মিনিট মতো থামবে, বা আরও কম বা আরও বেশি হইতে পারে, আমার কোনো আইডিয়া নাই। আমি বসে থাকতে থাকতে খুবই বোর, আমি কি করবো, প্ল্যাটফর্মে একটু হাঁটছিলাম, এই হচ্ছে আমার এখন কাজ। খুবই বোর লাগছে আমার। যাই হোক।
আচ্ছা, অবশেষে আমরা বেনাপোল রেল স্টেশনে চলে আসছি। আমরা জাস্ট টাইমের মধ্যে চলে আসছি, এটা অনেক ভালো লাগতেছে। Maybe only for 10 minute late হয়েছে মেবি, তো এটা হচ্ছে আনকাউন্টেবল বলা যায়। যাই হোক, এখন এখান থেকে আমাদের হচ্ছে যে কি বর্ডারে যেতে হবে, বর্ডারে গিয়ে বর্ডার পার হইতে হবে। এর মধ্যে মানি এক্সচেঞ্জের একটা বিষয় আছে, হয়তো আমাদের ফেস করতে হবে। আর সবগুলো মিলে আমার মনে হচ্ছে খুব ইজিলি আমরা চলে আসছি। আর আপনাদের তো বলা হয় না যে আমাদের ট্রেনের কস্টটা কত। তো আমাদের ট্রেনের টিকিটের কস্ট হচ্ছে 480 টাকা, আর সার্ভিস চার্জ হচ্ছে 20 টাকা। সো টোটাল 500 টাকা। এখানে কোনো ভ্যাট ছিল না। এই হলো যে কন্ডিশন, আপনারা ইজিলি চলে আসতে পারবেন। ওকে, সো আমি বাকি আপডেট বর্ডারের এখানে গিয়ে জানাই। Okay, bye. আচ্ছা, যাই হোক, এখন আমি বর্ডারের পাশে চলে আসছি। এখানে আমার পিছনে যে অটোগুলো আছে ওই অটোগুলোতে করে আমি আসছিলাম। আর এগুলো তো হচ্ছে বর্ডার থেকে 10 টাকা করে নেয় পার পারসন। সো এখন আমি এখানে ঢুকবো। ঢোকার আগে এখানে হচ্ছে যে কি রাজা বাদশা একটা ইয়ে আছে, মানি এক্সচেঞ্জ আছে রাজা বাদশা এখানে আমার হাত বরাবর। ওইখান থেকে আপনারা কি করবেন, মানি এক্সচেঞ্জ করে নেবেন, ওইখানে ভালো রেট পাবেন। আর হচ্ছে যে কি তাছাড়া কেউ যদি চান ওই পারেও ভাঙাইতে পারেন। এগুলো যে কন্ডিশন, রাসেল ভাই চলেন, এই হলো যে কন্ডিশন। সো দেখা যাক বাকিটা কি হয়। আর এরপরে হচ্ছে যে কি এটা ফেস করে আমরা কি করব, বর্ডারে গিয়ে আমাদের ইয়া করবো। ওকে, এখানে হচ্ছে যে কি ফার্স্ট এখানে আপনাদের এখানে সিল মারতে হবে, ঠিক আছে। পাসপোর্টে সিল মারার পর আফটার দেন আপনি এখানে লাইন ধরবেন, লাইন ধরে ওই পারে চলে যাবেন। এটা হচ্ছে আমরা এখন India র সাইডে যাচ্ছি, বাংলাদেশ সাইড থেকে। তো সবার মতো এই সাইডে যাবো, গিয়ে ওই সাইডেও আরেকটা সিল মারবে। মানে আপনি যাওয়ার সময় এই সাইড থেকে একটা সিল, ওই সাইড থেকে একটা সিল, আসার সময় সেম কন্ডিশন। তো ওভারঅল আপনার একবার India ভ্রমণ করলে আপনি 4টা সিল মারতে হবে আপনার। তো এলো কন্ডিশন। সো বাকিটা দেখা হবে ওই পারে। বাবাই। এখানে আপনারা কী করবেন, বাংলাদেশ থেকে এই সাইডে আসবেন, এই সাইডে এসে এখানে ঢুকবেন, ঢুকে এখানে সিরিয়াল ধরুন ওনাদের মতো সিরিয়ালগুলো ফুলফিল করতে হবে। আপনাদেরকে একটা টোকেন দেওয়া হবে, ঠিক আছে, একটা টোকেন দেওয়া হবে। টোকেনটা ওয়ান কাইন্ড অফ এরকম, যেখানে আপনার ইনফরমেশন থাকবে। আপনি কী করবেন, আপনার ইনফরমেশনগুলো বসাবেন, এই ছাড়া আর কিছুই না এখানে। ওকে, আফটার দেন আপনি এখানে একটু ওয়েট করবেন, ওয়েটিং পিরিয়ডটা শেষ হলে ওনারা আপনাদেরকে ডাকবে, ডাকলে আপনারা ইজিলি চলে। তো রাইট now হচ্ছে যে কি আমি বর্ডার ক্রস করলাম। এখন হচ্ছে যে কি আমার যে টাকাগুলো ওই পার আমি দিয়েছিলাম, ওগুলো আমি এই পার আমার একটা লোকেশন দিয়ে দিয়েছিলাম, আমি ওই দোকানে যাবো, ওই দোকানে গিয়ে আমার টাকাগুলো আমি ভাঙায় নিব। মানে যেটা হচ্ছে কি মানি এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ আমি এই পারেই করবো। আর এটার জন্য আমাকে একটা লোকেশন দেওয়া হলো। আর আমার ওভারঅল আজকে ঝামেলাটা একটু কম ছিল, সো আমার মনে হচ্ছে 2 ঘন্টা মতো, 2 ঘন্টা না 1.5 ঘন্টা মতো লেগেছিল আমার পুরো প্রসেসটা। তো বাকি জানিতে দেখাবো ভাই। হচ্ছে যে কি আমরা বর্ডার থেকে গাড়ি তুলছি, এখান থেকে আমরা ইয়াতে যাব, রেল স্টেশন নাম কি যে বল, ওই রেল স্টেশনটা আমরা যাবো যে বনগাঁও। বনগাঁও আমরা এখান থেকে বনগাঁও রেল স্টেশন যাবো, আফটার দেন ওইখান থেকে ট্রেনে করে যাবো। আমি পুরো জার্নিটা আপনাদেরকে ডিসক্রাইব করবো। আসলে আমি জায়গাটা প্রপারলি চিনি না, বাট আমাকে আমার ফ্রেন্ড হেল্প করছিল, জাস্ট প্লেসগুলো নোট ডাউন করছে স্টেপ বাই স্টেপ, এই প্লেস থেকে এই প্লেস যাবো, ওইখান থেকে এখানে যাবো। তো ওইভাবে যাচ্ছি। সম্পূর্ণ নতুন অ্যাডভেঞ্চারটা আমার জন্য, দেখা যাক কি হয়। আচ্ছা, আমরা কি করছি এখন বনগাঁও আসছি। বনগাঁও থেকে দমদমের আমরা ট্রেনের টিকিট কাটছি, এখানে 30 টাকা করে নিছে। আর আমরা যে ট্যাক্সি করে আসছি না, ওই ট্যাক্সি 50 রুপি নিছে বর্ডার থেকে বনগাঁও রেল স্টেশন আসা অবধি। ওকে, আমরা এদিক দিয়ে গেট দিয়ে এন্ট্রি করছি। এন্ট্রি করে আফটার দেন 15 করে, তো ওনাকে ইয়ে করো। হ্যাঁ, আফটার দেন এটা হচ্ছে আমাদের ট্রেন, এগুলো আমাদের ট্রেন। এখন দেখা যাক কি হয়। আমরা এই ট্রেনে করে উঠবো, উঠে আমরা কি করবো, আমরা দমদম যাব। দমদম থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে Lower cost, প্লাস এখানে আমি খুব আর্লি যেতে পারবো। আমি যদি বাসে করে যাই তাহলে আমার 200 রুপি দিয়ে হয়ে যাবে, বাট বাস হচ্ছে 4 থেকে 5 ঘন্টা লাগে। আর ট্রেনের ক্ষেত্রে হচ্ছে যে কি ওই ডিউরেশনটা লাগে না, ট্রেনের ক্ষেত্রে খুবই কম সময় লাগে, 2 ঘন্টা মতো লাগে, 2 ঘন্টা না আমার যতটুকু মনে হয়। Because আমার ফ্রেন্ডস সাথে যারা গিয়েছে তারা তো আমাকে ওভাবেই বললো যে 2 ঘন্টা না। তো দেখা যাক, একেবারে দেখা হবে তাহলে দমদমে। আর এখানে আমি কস্টগুলো হচ্ছে যে কি travel করার পরেই বলছি, কারণ অনেক সময় হচ্ছে যে কি আমরা travel করি, করার পরে যে ড্রাইভার থাকে ওনার সাথে আমাদের কি বাগদ্বন্দ্ব হয় যে কত টাকা বা কি আসল বিষয়গুলো নিয়ে, ওই জন্য আমরা টাকা পে করে আফটার দেন আমি ভিডিওর মধ্যে টাকাটা অ্যাড করে দিচ্ছি। আর আমি তাছাড়া ওভারঅল একটা টাকার প্রাইস আমি সব বলে দিব, চট্টগ্রাম থেকে সোজা কলকাতা নিউ মার্কেট আসা পর্যন্ত টোটাল কত টাকা খরচ হয়েছে আমার। আমি ফার্স্টে ইয়েতে দমদম থেকে একদিকে এসে আফটার দেন টিকিটের জন্য আপনারা এখানে কি করবেন, সিরিয়াল ধরবেন। এখানে ভালোই ভিড় আছে, বাট ওরা খুব ফাস্ট ইয়া করে টিকিটের সার্ভিসটা দিয়ে থাকে। এখন আমরা দমদমে আছি, দমদম থেকে মেট্রোতে করে পার্ক স্ট্রিটে যাবো এই আর কি। এখন আমরা হচ্ছে কি লাইন ধরছি মেট্রো টিকিটের জন্য, লাইনটা ভালোই লম্বা, what ever, আমার মনে হয় খুব আর্লি আমরা টিকিটটা নিয়ে ফেলতে পারবো। আর ওইখানে হচ্ছে ট্রেনের মধ্যে ভালোই ভিড় ছিল, দ্যাটস আমি আপডেট দিই নাই। ট্রেনের মধ্যে অনেক ভালোই ভিড় ছিল। ওইখানে ওই ট্রেনের বনগাঁও থেকে দমদম পর্যন্ত ট্রেনের টিকিট হচ্ছে 15 টাকা, 15 রুপি ছিল। তো এখন মেট্রোটা জানি না, মেট্রোটা নিয়ে একদম মেট্রো থেকে নেমে পার্ক স্ট্রিটে তারপরে আমি মেট্রোর টিকিটের প্রাইসটা আমি আপডেট করে দিব এই আর কি।
আমি দাঁড়াবো না?
আচ্ছা, রাইট now হচ্ছে আমরা মেট্রোর জন্য যাচ্ছি। আমরা এখানে একটা টিকিট কিনেছি দমদম থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত 15 রুপি দিয়ে কয়েনটা দিবে। ওই কয়েনটা আপনি স্ক্যান করে এখানে একটা ডিজিটাল গেট আছে, এটা আপনি ক্রস করবেন। আফটার দেন আপনার সেম পয়েন্টটা দিয়ে আবার পার্ক স্ট্রিটের মধ্যে আপনার ডিজিটাল গেটটা ক্রস করতে হবে। আর এখানে প্রতি 15 মিনিট পর পরে আপনার মেট্রো আসে, আপনি মেট্রোতে উঠে জাস্ট পার্ক স্ট্রিটে চলে যাবেন। খুব ইজি একটা সিস্টেম আর অনেক ভালো একটা সিস্টেম। ওকে, সো আমাদের মেট্রোটা দাঁড়ানো ছিল, আমরা মেট্রোর মধ্যে চলে আসলাম। এখন দেখি সিট যেখানে পাই ওখানে বসে যাবো। এগুলো যে কন্ডিশন। তাই আচ্ছা, আমরা হচ্ছে রাইট now বের হবো। আমরা অলরেডি মেট্রো থেকে নেমে গেছি। সো মেট্রোতে 15 মিনিট বা 18 মিনিট মতো লাগছে দমদম থেকে পার্ক স্ট্রিট আসা। এখন আমরা পার্ক স্ট্রিটে চলে আসছি। এখান থেকে জাস্ট আমরা এখান থেকে বের হবো, আন্ডারগ্রাউন্ড থেকে উপরে উঠবো। আফটার দেন আমরা হোটেলের জন্য যেখানে হোটেল আছে ওইখানে যাবো, গিয়ে হোটেল বুক করবো। আপনারা যদি টোটাল যদি একটা কস্ট হিসাব করতে চান তাহলে আমি বলবো জাস্ট ওয়েট, আমি জাস্ট এখানে একটু এখান থেকে বের হয়ে এন্ট্রি হয়ে এখানে একটা সুন্দর সিস্টেম করছে ওনারা, এখানে খুব সুন্দর সিস্টেম করছে। ওকে ডান। তো আমি এখান থেকে এখন আউট হবো, এক্সিট করে আফটার দেন উপরে উঠবো। উপরে উঠে আমরা কি করবো, মির্জাগালি রোডে চলে যাবো। এখানে গিয়ে সুন্দর করে বাসা দেখবো, আমাদের জন্য হোটেল দেখবো। আর হোটেল কস্ট যেটা মনে হচ্ছে আমার 1000 রুপির মধ্যে হয়ে যাবে, তিনজনের যে ইয়াগুলো রুম 1000 রুপির মধ্যে হয়ে যাবে, বা আরও কম বা বেশি হইতে পারে, I am not sure about it. এখানে হচ্ছে দর কষাকষি করে আপনি নিতে পারেন, যত দর কষাকষি করবেন তত আপনার প্রাইসটা কম পড়বে। তাহলে আমাদের যদি টোটাল একটা হিসাব যদি আমরা করি তাহলে চট্টগ্রাম থেকে আমি আসছি 425 টাকা দিয়ে ঢাকাতে ট্রেনে। তারপর ঢাকা থেকে আমি বেনাপোলের যে এক্সপ্রেস আছে সেটাতে আসলাম 400 500 টাকা দিয়ে। আফটার দেন ওইখান থেকে আমি 80 রুপি দিয়ে সোজা কলকাতাতে চলে আসছি। তো ওভারঅল আপনি যদি হিসাব করতে চান খুব কম একটা অ্যামাউন্ট, এটা অনেক বেশি অ্যামাউন্ট না। যাই হোক, আমি তো মোটামুটি যতটুকু সম্ভব ছিল এক্সপ্লেন করছি, বাকিটা দেখা যাক কি হয়। Okay, bye.